আজিজুর রহমান ঘটনাস্থলে যান এবং গিয়ে দেখতে পান যে আজকে সকাল 7 ঘটিকার সময় দুইজন ভিকটিম রফিকুল এবং টুটুল তারা আশুলিয়া বাইপাইল এলাকা হয়ে বগুড়া যাওয়ার উদ্দেশ্যে রওনা করে। বাইপাইল এলাকায় যখন ছিল তখন একটি প্রাইভেট কারে তিনজন যাত্রী সহ গিয়ে তাদেরকে জিজ্ঞাসা করে কোথায় যাবেন, তারা জানায় যে বগুড়া যাব। তাদের সাথে 500 টাকা বিনিময়ে ভাড়া মিটায় এবং তাদেরকে প্রাইভেট কারে উঠায়। তাদেরকে জিরানি পর্যন্ত নিয়ে যাত্রীবেশী অপহরণকারীরা তাদের হাত পা বেঁধে ফেলে, চোখ মুখ বেঁধে ফেলে এবং মারধর শুরু করে। তাদের সাথে থাকা টাকা এবং মোবাইল নিয়ে যায় এবং তাদেরকে আরও 1 লক্ষ টাকা বাড়ি থেকে আনার জন্য মুক্তিপণ হিসেবে মারধর শুরু করে। তাদেরকে এইভাবে গাড়িতে নিয়ে বিভিন্ন এলাকা ঘুরতে থাকা অবস্থায় ঘটনাস্থল নান্নার চাওনা এলাকায় গিয়ে তাদেরকে গাড়ি থেকে নামিয়ে দেয়। তখন ভিকটিমরা ডাক চিৎকার দিলে স্থানীয় লোকজন বিষয়টি বুঝতে পেরে তাদের গাড়িটি আটকিয়ে দেয়। পরবর্তীতে এই